আম আদমি পার্টির শতাধিক কর্মীর দলবল পরিবর্তন, অধীর চৌধুরীর উপস্থিতিতে কংগ্রেসে যোগদান। রাজ্যের রাজনৈতিক অঙ্গনে বড়সড় দলবদলের ঘটনা ঘটল মুর্শিদাবাদে। আম আদমি পার্টি ত্যাগ করে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দিলেন সেই দলের মুর্শিদাবাদ জেলার প্রাক্তন সভাপতি ও মুখপাত্র সোহেল রানা আলম। একই সাথে তার নেতৃত্বে কয়েক শত কর্মী জাতীয় কংগ্রেসের ব্যানারে যোগ দিয়েছেন। সোমবার মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের কার্যালয়ে এই যোগদানের কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ কংগ্রেসের প্রবীণ নেতা ও সাংসদ অধীর চৌধুরী। তিনি নতুন যোগদানকারী কর্মীদের হাতে কংগ্রেসের দলীয় পতাকা তুলে দেন। এই ঘটনাকে রাজ্যে কংগ্রেসের সংগঠন শক্তি বৃদ্ধির ইতিবাচক সংকেত হিসেবেই দেখছেন রাজনৈতিক মহল। এই যোগদানকে জনসমর্থনের জোয়ার আখ্যা দিয়ে অধীর চৌধুরী বলেন, মুর্শিদাবাদের কংগ্রেসের শক্তি বাড়তে চলেছে। বিভিন্ন দলের কর্মীরা বুঝতে পারছেন দশ ও রাজ্যের বিভিন্ন উন্নতির জন্য কংগ্রেসই একমাত্র বিকল্প। তিনি আরও বলেন, সোহেল রানা আলম ও তার সমর্থকদের এই সিদ্ধান্ত মুর্শিদাবাদের রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনবে। অন্যদিকে কংগ্রেসে যোগদানের কারণ ব্যাখ্যা করতে গিয়ে সোহেল রানা আলম বলেন, জনসাধারণের সমস্যার কথা গুরুত্ব দিয়ে শোনার এবং সেগুলি সমাধান করার একমাত্র জায়গা কংগ্রেস। রাজ্য ও দেশের বর্তমান পরিস্থিতিতে সমস্ত ধর্মনিরপেক্ষ ও গণতান্ত্রিক শক্তিকে একত্রিত হওয়া প্রয়োজন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আম আদমি পার্টির এক ঝাঁক কর্মীর এই দলত্যাগ ও কংগ্রেসের যোগদান মুর্শিদাবাদের রাজনৈতিক সমীকরণে পরিবর্তন আনতে পারে। আগামী দিনে বিরোধী জোটের মধ্যে কংগ্রেসের ভূমিকা আরও শক্তিশালী হবে বলেই মনে করা হচ্ছে। Bureau report, A S Bangla.
না, বক্তব্য শুনলেন না? আপ পার্টির এই মুর্শিদাবাদ জেলার বড় বড় যারা মাথা, প্রায় সবাই তারা আজকে যোগদান করলো। তার মধ্যে একজন সুহেল, সে সালারের ছেলে, আরো অনেকে আছে, তাদের ওকে জিজ্ঞেস করুন, সব বলবে আপনাদেরকে। তারা আজকে যোগদান করাতে আমি মনে করি কংগ্রেস দলের শুধু শ্রীবৃদ্ধি নয়, কংগ্রেস দলের শক্তি বৃদ্ধি হলো। কারণ যারা আপ পার্টি থেকে যোগদান করেছে তারা কিন্তু গুণসম্পন্ন ব্যক্তিবর্গ বলে আমি মনে করি, তারা খুব গুণসম্পন্ন যুবকবৃন্দ বলে আমি মনে করি। তাদের আদর্শের প্রতি আমার শ্রদ্ধা আছে। তারা হয়তো জায়গা ভুল করেছে, কিন্তু তার আদর্শে কোনো ত্রুটি ছিল না। আমরা চাই তাদের সেই আদর্শ কংগ্রেস দল সম্মান দিক, মর্যাদা দিক। তাদেরকে জিজ্ঞেস করো।
আমরা একটা স্বচ্ছ মুর্শিদাবাদ, স্বচ্ছ রাজ্য গড়ার স্বপ্ন নিয়ে রাজনীতিতে যোগ দিয়েছিলাম। আমরা দু বছর ধরে আম আদমি পার্টি মুর্শিদাবাদের সকলের সদস্য ছিলাম, কিন্তু যখনই আমরা দুর্নীতির বিরুদ্ধে, বিশেষ করে রুলিং পার্টির দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করতে গেছি, প্রত্যেকবার আমাদেরকে পার্টি থেকে বাধা দেওয়া হয়েছে যে তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না বা কোনো মুভমেন্ট করা যাবে না। তো আমরা দেখুন, পথ ধরে রাখার জন্য কেউ রাজনীতি জয়েন করেনি, প্রত্যেককেই শিক্ষিত এবং প্রত্যেককেই সৎ মানসিকতা নিয়ে আমরা রাজনীতিতে এসেছিলাম। আমার টিমে যারাই আছে, যারাই আজকে যোগ দিল, সকলে চেয়েছিল যে এই মুর্শিদাবাদের যে দুর্নীতি চারিদিকে, রাজ্যের যে দুর্নীতি চারিদিকে, মুর্শিদাবাদের আজকে আপনি অবস্থা ভাবুন, একে অপরকে মানুষ মানুষকে মারছে, গোষ্ঠীদ্বন্দ্বে ব্যস্ত, শিক্ষা স্বাস্থ্য এসব নিয়ে কারো চিন্তাধারা নেই। তো আমরা চাই যে এই মুর্শিদাবাদটা স্বচ্ছ হোক, এই রাজ্যটা স্বচ্ছ হোক। তাই আমরা আজকে আমাদের দাদা মুর্শিদাবাদের ব্র্যান্ড অধীর রঞ্জন চৌধুরী সাহেবের হাত ধরে আমরা কংগ্রেসে যুক্ত হলাম এবং আমরা আমাদের যে আদর্শ ছিল যে আমরা স্বচ্ছ রাজনীতি এবং উন্নত মুর্শিদাবাদ গড়ার লক্ষ্য নিয়ে যোগ দিয়েছিলাম, আমরা এখানেও সেই একই এম নিয়ে আমরা এগিয়ে যাব।
কতজন আজকে কর্মী যোগদান করবে?
আজকে প্রায় পাঁচ ছশো জন এসেছিলেন, আমাদের টিমে প্রায় দু হাজার জন আছেন, সবার পক্ষে ব্লক থেকে আসা সম্ভব হয়নি, পাঁচ ছশো জন মতো আজকে এসেছেন।
মানে জেলা থেকে
গোটা জেলার সব সমস্ত ব্লক থেকেই লোকজন এসেছেন।
আগামী ভোটে কি আপনারা ঝাঁপিয়ে পড়বেন?
আগামী ভোটে বলতে দাদা যেমন নির্দেশ দেবেন, আমাদের দাদার নির্দেশ মেনে আমরা আগামী ভোটে এবং আগামী দিন থেকে আজ থেকেই আমরা সকলে জাতীয় কংগ্রেসের জন্য প্রাণপণ চেষ্টা করে যাব যেন জাতীয় কংগ্রেস স্বমহিমায় মুর্শিদাবাদে আবার প্রতিষ্ঠিত হয়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সোহেল রানা আলম, আমি প্রাক্তন জেলা প্রেসিডেন্ট এবং মুখপাত্র ছিলাম।
আপনি কি পদে ছিলেন?